मैं नूरजहां बोल रही हूँ, मैं आपके आना चाहती हूँ, गाना चाहती हूँ। वो कहें वो बीबी तो कभी प्रोग्राम नहीं मानती, ये देखो क्या मगज खाने को ये लड़की हमें तंग कर रही।
কিংবদন্তি কণ্ঠশিল্পী নূর জাহান উপমহাদেশের অন্যতম খ্যাতিমান শিল্পী, সুরকার, অভিনেত্রী এবং চলচ্চিত্র পরিচালক, যার স্বীকৃতিস্বরূপ তিনি পাকিস্তানের অন্যতম সম্মানসূচক মালিকা-ই-তারান্নুম বা সুরের রানী খেতাব লাভ করেছিলেন।
दिल के आंगन में जैसे कोई,
তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি সঙ্গীতের অন্যান্য ধারার প্রতি দূরদর্শী ছিলেন।
लोग कहते हैं मैं दुश्मन हूँ तेरा, तूने सुना।
কণ্ঠশিল্পী নূর জাহান প্রায় 6 দশকের অধিক সময় ধরে তার কর্মজীবন পার করেছিলেন। তিনি বিশেষ করে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিসাবে বিখ্যাত ছিলেন।
आशियाने की बात करते हो,
নূর জাহান ব্রিটিশ ভারতের পাঞ্জাবের কাসুরের একটি পাঞ্জাবি মুসলিম পরিবারে 21শে সেপ্টেম্বর 1925 সালে জন্মগ্রহণ করেন। তিনি ইমদাদ আলী এবং ফতে বিবি দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। 11 ভাই বোনের মধ্যে নূর জাহান অন্যতম একজন সঙ্গীতশিল্পী হিসাবে পরিচিতি লাভ করেন।
मुझसे पहली सी मोहब्बत मेरे महबूब नामा।
নূর জাহান জীবনের প্রথম দিকে ব্রিটিশ ভারতের হয়ে অভিনয় জীবন এবং খ্যাতনামা কণ্ঠশিল্পী হিসাবে কর্মজীবন শুরু করেন। দেশভাগ হওয়ার পরবর্তীতে পাকিস্তানের হয়ে একজন নিবেদিত প্রাণ কণ্ঠশিল্পী হিসাবে কর্মজীবন শুরু করেন।
मैं तेरे संग कैसे चलूं सजना,
সঙ্গীতশিল্পী আহমেদ রুশদির সাথে দ্বৈত কণ্ঠ দিয়ে তিনি পাকিস্তানি চলচ্চিত্রের ইতিহাসে সর্বাধিক সংখ্যক চলচ্চিত্রের গানের কণ্ঠস্বর রেকর্ড গড়ার কীর্তি গড়েন।
मेरे दिल की महफिल।
নূর জাহান ভারত ও পাকিস্তানের বিভিন্ন ভাষায় প্রায় 18,000-এর উপরে গান রেকর্ড করেছেন, যার মধ্যে রয়েছে উর্দু, পাঞ্জাবি, পশতু, সিন্ধি এবং ফার্সি ভাষাও রয়েছে।
हम ना नखत ना गुल है, जो महकते जावें।
যদিও নূরজাহান বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করে অতি সহসাই দর্শকপ্রিয়তা পেয়ে বলিউড চলচ্চিত্র জগতে সাড়া ফেলেছিলেন, কিন্তু গান যেহেতু তার হৃদয়তন্ত্রীতে অবিচ্ছেদ্যভাবে গাঁথা, তাই এক সময় অভিনয় ছেড়ে গানকেই কণ্ঠে তুলে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত সুরের মূর্ছনায় জড়িয়েছিলেন।
कभी किताबों में फूल रखना, कभी दरख्तों पे नाम लिखना।
মালিকায়ে তারান্নুম সুরের রানী নূরজাহানের বিখ্যাত কিছু গজল হল
जरा सी देर में बरसों का दोस्ताना लगे।
এ ঘর মেরা গুলশান হ্যায়,
ये घर मेरा गुलशन है, ये घर मेरा गुलशन है,
হর লহেজা হ্যায় মোমিন,
हर लहज़ा है मोमिन। जरा भी छू लो तो उड़ जाऊं कहकशां की।
যারা ছুলো তো। 1965 সালে রাষ্ট্রপতি আইয়ুব খান নূরজাহানকে অভিনয় এবং সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য স্বীকৃতিস্বরূপ পাকিস্তানের অন্যতম সম্মানীয় পুরস্কার প্রাইড অফ পারফরমেন্স প্রদান করেন। বিশেষ করে নূরজাহান 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় সবচেয়ে বেশি দেশাত্মবোধক গান গাওয়ার জন্য, এছাড়াও তিনি পাকিস্তানি সর্বোচ্চ বেসামরিক পুরস্কার তামাই ইমতিয়াজ এবং সিতারা ইমতিয়াজ পুরস্কার জিতে নেন। 2000 সালের 23শে ডিসেম্বর কোকিলকণ্ঠী মালিকায়ে তারান্নুম সুরের রানী নূরজাহান মৃত্যুবরণ করেন।